বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
পরপর দুই দিনে দুই বাঘিনীর মৃত্যুকে ঘিরে রহস্য। মঙ্গলবার ও বুধবার দুই দিনে দুই বাঘিনীর মৃত্যু। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনী পায়েলের। পায়েল হলুদ কালো দোরাকাটা বাঘ। পায়েলকে বাইরে থেকে আনা হয়, বয়স ছিল সতেরো বছর। অন্যদিকে আরও এক বাঘিনীর মৃত্যু হলো বুধবার, নাম রূপা। রূপার বয়স একুশ বছর। রূপার জন্ম হয় আলিপুর চিড়িয়াখানায়। রূপা সাদা বাঘ। তিনজন পশু চিকিৎসকের দল গঠন করা হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন ও খতিয়ে দেখবেন কী কারণে মৃত্যু হয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী জানা যায় যে বয়সজনিত কারণে মৃত্যু হয়েছে। তবে তদন্ত শুরু করেছে আলিপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষ। পায়েলকে আনা হয় দু হাজার ষোলো সালে উড়িষ্যার নন্দনকানন থেকে, আর রূপার জন্ম হয় দু হাজার চার সালে। বাবার নাম অনির্বাণ ও মায়ের নাম কৃষ্ণা। আলিপুর চিড়িয়াখানায় তদন্ত কমিটি গঠন করে ভিসেরা পরীক্ষা করা হবে বলে জানা যায়। কলকাতা থেকে বঙ্গভূমি নিউজ টিম।